কি গতকালকে রাত্রে walton কোম্পানির দশ হাজার টাকা পাইছেন না সবাই? সবাই কিন্তু গতকালকে walton কোম্পানি থেকে দশ হাজার টাকা পুরস্কার পাইছেন। এরকমই কিন্তু একটা ব্যাপার, এমন কেউ নাই যে যারা কিন্তু এই বিষয়টা শেয়ার না করছেন। তো আপনি কি পাইছেন? পাইছেন কি পান নাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের পর থেকে আপনার কোনো দিন কোনো ধরনের আর আপনি লিঙ্কে ক্লিক করা লাগবে না, শুধু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। কারণ এটা কিন্তু দেখা গেছে বড় ধরনের একটা প্রতারক চক্র। এটা শুধু যে walton কোম্পানির বিষয়টা এরকম না, অনেক ধরনের কিন্তু দেখা গেছে কোম্পানি আছে যেগুলো ব্র্যান্ড বাংলাদেশের মানুষ সবাই চেনে, এদের নাম বিক্রি করে দেখা গেছে এই জিনিসগুলো করে। তো এখন দেখা গেছে এই জিনিসগুলো পা দেয় কারা, এই জিনিসগুলো ফাঁদে পড়ে কারা, এই জিনিসগুলো কিন্তু দেখা গেছে শিক্ষিত মানুষগুলাই কিন্তু বেশি প্রতারক চক্রে পড়ে। কারণ যারা অশিক্ষিত এরা পড়তেও জানে না আর বোঝেও না, আর যারা পড়তে জানে এরাই কিন্তু এই চক্রটার ভিতরে এবং এই প্রতারকের বিষয়ে বেশি পা দেয়। নাহলে একটা জিনিস চিন্তা করেন, গতকালে যেই পরিমাণ এই ওয়ালটনের যে এই, এই বিষয়টা যে দশ হাজার টাকা পুরস্কার, এই চার পাঁচটা প্রশ্নের উত্তর দিলে এই সেই বক্কর চক্কর এরকম দিয়ে কিন্তু একটা লিঙ্ক বানায় দেখা গেছে সবারই দিছে, মানে এমন কেউ শেয়ার না করছে এটা মানে বলার বাহিরে। আমার যে কি পরিমাণ হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জারে দিছে এটা বলার বাহিরে। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ, যে কোনো বিষয়ে আপনারা এই প্রতারক চক্রের পা দেওয়ার আগে একটা জিনিস চিন্তা করেন, আপনার দশ হাজার টাকা দেবো, বিশ হাজার টাকা দেবো, এটা বড় কথা না, কিন্তু আপনি যে একটা প্রতারক চক্রের ভিতরে পাড়া দিতে আছেন এটা কিন্তু বুঝতে পারতে পারবেন। পাড়ার আগে একটা জিনিস চেক করবেন, সেটা ছিল কি, যে কোনো কোম্পানি বা যে কোনো বিষয়ে যদি লিঙ্ক শেয়ার করার আগে যে অমুক কোম্পানি এই বলছে সেই বলছে, আপনি অবশ্যই তা গুগল বা তাদের কিন্তু অফিসিয়াল ভেরিফাই পেজ আছে, হ্যাঁ, তো এইগুলায় সার্চ দিয়ে দেখবেন যে আসলে কি এই বিষয়টা সত্য না মিথ্যা, বা কোম্পানি আসলেই কি পুরস্কার ঘোষণা করছে কিনা, তাহলে কিন্তু বোঝা যায়। এই দেখেন গতকালকে কিন্তু এই বিষয়টা কিন্তু walton কোম্পানির ভেরিফাই পেজে কিন্তু দিয়ে দিয়েছে যে এটা হ্যাঁ সম্পূর্ণ ভুয়া এবং এর এই প্রতারক চক্রের সাথে যদি কেউ জড়িত হইয়া বা দেখা গেছে কেউ যদি প্রতারিত হন তাহলে walton কোম্পানি কিন্তু দায়ী না, একদম দেখেন ক্লিয়ার কাট কিন্তু বলে দিয়েছে। এখন দেখা গেছে আপনারা যদি ভেরিফাই পেজটা আপনারা ভিজিট করতেন তাহলে কিন্তু আর এই সমস্যাটার ভিতরে কেউ পড়তো না। অনেকেই কিন্তু এই সমস্যাটার ভিতরে পড়ছে, এমন তো নাই যে পড়ে নাই, দেখবেন কেউ না কেউ এই সমস্যার ভিতরে পড়ে। সবচেয়ে বড় কথা ছিল কি, এটা কিন্তু হয়েছিল কি, এই যখন আপনি এই লিঙ্কে শেয়ার করেন বা লিঙ্কে ক্লিক করেন, দুই চার পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া লাগে, তখন মানে ওরা যা যা বলতেছে এবং প্রশ্নগুলো কিন্তু খুব ইজি করে। ইজি করার একটাই কারণ, এবং আপনি যদি ভুল অ্যান্সার দেন বা কোনো কিছু যদি করেন তখন দেখবেন যে ওরা কিন্তু অটোমেটিকলি একটা নোটিফিকেশন দেয় যে কোনো এটাই দিয়ে। আর প্রশ্নগুলো খুব সহজ করে যাতে আপনি উত্তর দিতে পারেন। এর কারণ একটাই যে ওরা যেই যেই স্টেপে যাওয়ার কথা বলতেছে ওই স্টেপগুলো যদি আপনি যান এবং যেতে পারেন সহজেই কিন্তু এই স্টেপগুলো আপনি যেতে পারেন। এর কারণে একটা যে আপনার মোবাইলটার পুরো যে ডিটেলস, হ্যাঁ, আপনার মোবাইলটা এই ডিটেলসগুলো ওরা কিন্তু নিয়ে যায় এবং দেখা গেছে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক যে ধরনের অ্যাকাউন্টগুলো আছে এই অ্যাকাউন্টগুলো অগ আপনার দেখা গেছে নিয়ন্ত্রণ নিয়ে আসে। এই লিঙ্কে যখন প্রবেশ করেন এবং যেই যেই কাজগুলো ওরা করতে বলে এটা করার কারণে অগ নিয়ন্ত্রণে নিয়ে আসে, তখন দেখা গেছে কি পরবর্তীতে আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক থাকলে এগুলো হ্যাক করে করে কি পরবর্তীতে আপনার যারা পরিচিত আছে এদেরকে কিন্তু ওরা দেখা গেছে কল দেয় বা নক করে যে ভাই আমি এই সমস্যায় পড়ছি, দোস্ত আমার এক হাজার টাকা দে বা দুই হাজার টাকা দে বা পাঁচশো টাকা। এখন দেখা গেছে দেখা গেছে শত শত হাজার হাজার কোটি কোটি মানুষ কিন্তু মোবাইল ইউজ করে। তখন দেখা গেছে এই মোবাইলগুলো যখন হ্যাক হয় আস্তে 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 আস্তে, তখন দেখা গেছে কিন্তু দুই চার পাঁচ জনে দেখা গেছে আপনার একটা মোবাইল থেকে যদি আপনি এইভাবে হ্যাক করে, হ্যাক করার পর যদি পাঁচ জনে যদি পাঁচশো টাকা করে দেয় পঁচিশশো টাকা, আবার যদি এইভাবে কিন্তু হাজার হাজার মানুষের কাছ থেকে কিন্তু প্রতারিত হইয়া এবং যারা মানে এই যে লিঙ্ক শেয়ার করে এদের মাধ্যমে কিন্তু দেখা গেছে মোবাইল হ্যাক হওয়ার কারণে কিন্তু দেখা গেছে মানুষের কাছ থেকে কিন্তু টাকাগুলো নিয়ে যায়। তো যার কারণে এই শিক্ষিত মানুষগুলো দেখা গেছে অশিক্ষিতের মতন কাজ করে, কখনো এই লিঙ্কে শেয়ার করবে না। কারণ আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, দেখা গেছে ফেসবুক এইগুলো যদি আপনি নিরাপত্তা রাখতে চান অবশ্যই দেখা গেছে কি কোনো ধরনের লিঙ্ক আসলে এগুলা ক্লিক করবেন না। হ্যাঁ, যদি ক্লিক করেন দেখা গেছে টুডে অ্যান্ড টুমোরো কিন্তু দেখা গেছে আপনার মোবাইলটা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। দেখবেন অনেক সময় কিন্তু আপনার বন্ধু বান্ধবের পরিচয় দিয়া কিন্তু ফোন দেয় বা দেখা গেছে মেসেঞ্জারে নক করে বা হোয়াটসঅ্যাপে নক করে যে বন্ধু আমি একটা সমস্যা উঠছে আমার পাঁচশো টাকা। এইটার শুধু একটাই কারণ, সেটা ছিল এই যে আমরা বিভিন্ন ধরনের যে লিঙ্কগুলো আমরা শেয়ার করি এবং ওদের প্রশ্নের উত্তরগুলো দিই, এই কারণে কিন্তু দেখা গেছে আমাদের এই যে মিডিয়াগুলো আছে বা যে মাধ্যমগুলো আছে এগুলো হ্যাক হয়ে যায়। যার কারণে এইগুলা থেকে সবাই বিরত থাকবেন, মানে কোনো সময় এইগুলোয় আপনারা পা দিবেন না। যে দেখা গেছে যে কোনো লিঙ্কই হোক বা যত টাকারই পুরস্কার ঘোষণা কোম্পানি করুক, হ্যাঁ, এবং করার আগে অবশ্যই যদি এরকম কোনো offer দেখেন তো অবশ্যই দেখা গেছে গুগল বা ওদের ভেরিফাই পেজ আছে এইগুলো ভিজিট করে নেবেন যে আসলে কি সত্য নাকি মিথ্যা। হ্যাঁ, তো গতকালকে কিন্তু এটা মাথা নষ্ট করে ফেলাইছে, এমন কেউ নাই যে যারে কিন্তু এই হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনার দেখা গেছে এই লিঙ্কটা শেয়ার না করছে। তো এই ধরনের প্রতারক বা প্রতারণার কাছ থেকে সবাই বিরত থাকবেন, কারণ যে কোনো সময় দেখা গেছে যে কোনো ধরনের কিন্তু আপনার বিপদ আসতে পারে, এটা ছোট হোক আর বড় হোক। যার কারণে এই ধরনের লিঙ্ক শেয়ার করা থেকে বিরত থাকবেন। এই ছিল আজকের ভিডিওটা, এবং এই ভিডিওটা শেয়ার করে আরেকজনের দেখার একটু সুযোগ করে দিবেন, কারণ দেখা গেছে কি এর মাধ্যমে দেখা গেছে কিন্তু আরেকজনে কিন্তু যারা আপনারা ক্লিক করছেন তো করছেনই, আর যারা ক্লিক না করছে এরা জানে সচেতন হতে পারে। এই জন্য ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।